হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে SSC-র নতুন রিক্রুটমেন্ট প্রসেস। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করে দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে যে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে এবং তার পরবর্তীতে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি দিতে, সেখানে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন তাতে করে বিপত্তি বেঁধেছে এবং সেই রিক্রুটমেন্টের ঘোষণা অনুসারে বন্ধ হয়ে যাচ্ছে এই নতুন নিয়োগের প্রক্রিয়া। নতুন রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণভাবে মামলার গেরোয় পড়তে চলেছে। শিক্ষকদের অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে কি উল্লেখ করা রয়েছে, এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া এবং তার প্রভাব কি পড়বে এই মুহূর্তে, অতিরিক্ত সুযোগ সুবিধা নিয়ে সুপ্রিম কোর্টের জাজমেন্টে সরাসরি আমরা দেখব অ্যাকচুয়ালি কি রয়েছে। তো অ্যাকচুয়াল সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট সরাসরিভাবে কার্যকরী না করলে নতুনভাবে মামলার দ্বারস্থ হতে চলেছে। ফলে এই SSC-র নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি থমকে যেতে চলেছে যদি না রাজ্য সরকার তাদের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিতে সংশোধনী না নিয়ে আসে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা মতো যদি তারা একই রকমভাবে বিজ্ঞপ্তি আনে তাহলে এই রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ থমকে যাচ্ছে। তো চলুন আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট কি দেওয়া রয়েছে সেটার বিস্তারিত ব্যাখ্যা করব এবং বর্তমান পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর ঘোষণা কতটা প্রাসঙ্গিক বিস্তারিত দেখে নেব। গত 17 এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয়রা তারা তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। মধ্যশিক্ষা পর্ষদের করা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। তো সেই জাজমেন্ট বা অর্ডার কপি আমরা দেখতে পাচ্ছি যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন 709/2025-এর, যা West Bengal Board of Secondary Education versus Baishakhi Bhattacharya Chatterjee, সেই মামলার যে অর্ডার দেওয়া হয়েছিল সেখানে আমরা মুখ্য যে বিষয়টা আমরা দেখব যেটা বলা হচ্ছে, জাস্টিস মহাশয়রা বলছেন we are inclined to accept the prayer made in the present application in so far as it relates to assistant teacher for classes 9, 10 and 11, 12 not found to be tainted subject to the following conditions. অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ তারা প্রেয়ার জানিয়েছিল যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য বা যাদের মধ্যে কোনো রকমভাবে অবৈধতা লক্ষ্য করা যায়নি তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত সবহলে যাতে রেখে দেওয়া যায়। রাজ্যের শিক্ষা সমস্তটা সবহলে রাখার জন্য এই প্রেয়ারে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে যে ঠিক আছে, তাদেরকে আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত সবহলে রেখে দিচ্ছি, যোগ্য নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকাদের রেখে দিচ্ছি, কিন্তু বেশ কতগুলো কন্ডিশন তিনি বেঁধে দিয়েছিলেন। কি বলা হচ্ছে, subject to the following condition, নিম্নলিখিত কন্ডিশনের উপর আপনারা যদি এই কন্ডিশনগুলো ফলো করেন, মেনে নেন, তাহলে তাদের সার্ভিস কন্টিনিউ থাকবে, আর যদি না মানেন তাহলে তাদের সার্ভিসে কন্টিনিউ থাকা যাবে না। তো কি কি কন্ডিশন রেখেছিলেন, প্রথমত আমরা দেখব an advertisement for the fresh recruitment to the aforesaid post shall be published before 31/5/2025 তারিখ। অর্থাৎ আপনাকে অবশ্যই 31শে মে 2025 তারিখের মধ্যে একটি ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি দিতে হবে এবং এই কন্ডিশন রাজ্য সরকার তারা মেনে নিচ্ছে। তার কারণ 31শে মে তার আগেই অর্থাৎ 30শে মে 2025 তারিখে রাজ্য সরকার ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি দিতে চলেছে, তা এমনটাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। সেখানে 44,203টি ভ্যাকেন্সিতে তারা রিক্রুটমেন্ট প্রসেস করতে চলেছে। The examination and entire recruitment process shall be completed 31/12/2025 তারিখ, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে এবং রাজ্য সরকার তেমনটাই তারা ডেট শিডিউল তৈরি করেছে। তো সুতরাং 2 নম্বর পয়েন্ট এবং 1 নম্বর পয়েন্ট যথাযথভাবে পালন করছে রাজ্য সরকার। 3 নম্বরে বলা হচ্ছে যে ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন তারা তাদের যে প্রেয়ার জানিয়েছিল সেই অনুসারে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিচ্ছে সেই অনুসারে তাদের 31/5/2025 তারিখের মধ্যে এফিডেভিট ফাইল করতে হবে এবং সেখানে কি জানাতে হবে যে তারা কতদিনের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করবে, অর্থাৎ তারা যে 31শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করছে তার ডেডলাইন, অর্থাৎ আপনাকে পরীক্ষা কোন কোন শিডিউল মেনে কোন কোন ডেটে আপনারা কি করছেন তার ডিটেলস জানাতে হবে সেই এফিডেভিটের মধ্যে। অনেক শিক্ষক শিক্ষিকারা তারা প্রশ্ন করছেন যে মুখ্যমন্ত্রী প্যানেল কবে প্রকাশ হবে, কাউন্সিলিং কবে করানো হবে, তার সমস্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারের মধ্যেই রয়েছে যে টোটালটাকে আপনারা কিভাবে কমপ্লিট করবেন তার শিডিউল সরাসরি এফিডেভিটের মধ্যে উল্লেখ করতে হবে। সুতরাং সেই মতোই মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ঘোষণা করেছেন সমস্ত ডেটগুলো, যদিও পরীক্ষার ডেট তিনি ঘোষণা করেননি। তো 3 নম্বর পয়েন্ট কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার তারা ফলো করছে। 4 নম্বরে বলা হয়েছে যে 31/5/2025 তারিখের মধ্যে যদি তারা এফিডেভিট সাবমিট না করে এবং নতুন রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট প্রদান না করে, তাহলে সেই সমস্ত শিক্ষকদের যে নিয়ে 31শে ডিসেম্বর পর্যন্ত যে কন্টিনিউশনের নির্দেশ দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণভাবে খারিজ হয়ে যাবে। অর্থাৎ 17/4/2025 তারিখে যে অর্ডার দেওয়া হচ্ছে সেটার কোনো ভ্যালিডিটি থাকবে না। এটাও রাজ্য সরকার অক্ষরে অক্ষরে পালন করছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে এই পয়েন্টটায়। আমরা দেখব we clarify that, justice মহাশয়রা সরাসরি ক্লারিফিকেশন করে দিয়েছেন এখানটায়। সুতরাং এই ক্লারিফিকেশনের বাইরে যাওয়ার ক্ষমতা কারোর নেই। তিনি জানাচ্ছেন, this order shall not read as conferring any special right or advantage on the aforesaid teachers insofar as the fresh recruitment process is concerned. Very very important একটি পয়েন্ট জাস্টিস মহাশয়রা ক্লারিফিকেশন করছেন এখানে, যে এখানে যে কোন রকম ভাবে স্পেশাল রাইট অর অ্যাডভান্টেজ দেওয়া যাবে না এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে SSC-র নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে বসতে চলেছে তাদের কোনো রকমভাবে স্পেশাল রাইট দেওয়া যাবে না, কোনো রকমভাবে অগ্রাধিকার দেওয়া যাবে না, অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, সুবিধা দেওয়া যাবে না। যে ফ্রেশ সিলেকশন প্রসেস তারা কন্ডাক্ট করতে চলেছে সেখানে কোনো অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, স্পেশাল রাইট দেওয়া যাবে না, পরিষ্কার জাজমেন্টের মধ্যে উল্লেখ করা রয়েছে। তা সত্ত্বেও রাজ্য সরকার তারা জাজমেন্ট সম্পূর্ণভাবে ভায়োলেট করছে। তার কারণ রাজ্য সরকার তারা জানিয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের জন্য এক্সপিরিয়েন্সে একটা মার্কস তারা প্রদান করবে, যেটা সম্পূর্ণভাবে কিন্তু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যাডভান্টেজ প্রদান করা। সুতরাং সুপ্রিম কোর্টের জাজমেন্টকে সরাসরি ভায়োলেট করছে, লঙ্ঘন করছে। মুখ্যমন্ত্রী সবেমাত্র ঘোষণা করেছেন 30শে মে 2025 তারিখে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসতে চলেছে এবং সেখানে যদি এই এক্সপিরিয়েন্সের কালামটিতে নতুনভাবে শিক্ষকদের তাদেরকে এক্সপিরিয়েন্সের জন্য মার্কস প্রদান করা হয়, তাহলে শুধুমাত্র মামলার জন্য মুখিয়ে রয়েছে বিভিন্ন গোষ্ঠীগুলো এবং সেই মামলা হলেই সরাসরিভাবে কিন্তু এই নতুন রিক্রুটমেন্টে একটা ধাক্কা আসতে পারে, অর্থাৎ এই রিক্রুটমেন্ট প্রসেস আপাততভাবে থমকে যেতে পারে। এখন রাজ্য সরকারের এটা একটা স্ট্র্যাটেজি কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তার কারণ রাজ্য সরকার চায় কিনা যে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে আমরা বিজ্ঞপ্তি দিচ্ছি ঠিকই, কিন্তু এটা যাতে মামলার দ্বারস্থ হয়, মামলার গেরোয় পড়ে, যাতে করে এই রিক্রুটমেন্ট প্রসেসটা থমকে যায়, এমন একটা কৌশল নিয়ে তারা কিন্তু এক্সপিরিয়েন্সের উপর মার্কস প্রদান করছে। কেননা রাজ্যের যে সমস্ত ল এক্সপার্টরা রয়েছেন তারা সমস্ত পয়েন্টগুলোকে দেখে দেখে খতিয়ে দেখে আইনি পরামর্শ নিয়ে তবেই কিন্তু এই জাজমেন্টগুলো ভালো করে পড়ে তবেই কিন্তু তারা ফ্রেশ সিলেকশন প্রসেস দিকে এগিয়েছেন। সমস্ত বিষয়গুলো তারা অক্ষরে অক্ষরে পালন করছেন, কিন্তু এই প্যারাগ্রাফটা তাদের চোখে কি পড়েনি? অবশ্যই চোখে পড়েছে। চোখে পড়ার পরেও তারা ইচ্ছাকৃতভাবেই এই কাজটা করছে, এক্সপিরিয়েন্সের মার্কস দিচ্ছে যাতে করে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা মামলার গরমে পড়ে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসটা আটকে যায়। এই মুহূর্তে যাতে তাদের নতুন রিক্রুটমেন্ট প্রসেস যাতে করতে না হয় তার জন্য তারা কিন্তু এমনভাবে ইচ্ছাকৃতভাবে ভুল করতে চলেছে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টকে অমান্য করতে চলেছে, লঙ্ঘন করতে চলেছে। নতুন বিজ্ঞপ্তির মধ্যে এই এক্সপিরিয়েন্সের বিষয়টি থাকলে, ফর্ম ফিল আপের মধ্যে থাকলে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের মামলা হবে এবং মামলা হলেই সেটা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসটা থমকে যাবে। সেক্ষেত্রে সেই মামলা সুপ্রিম কোর্টে কবে উঠবে, বিচারপতিরা কবে শুনানি করাবেন সে বিষয়ের জন্য বেশ কিছুদিন কিন্তু থমকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এই সমস্ত মামলার ক্ষেত্রে একদিনেই মামলাটি শুনানির প্রক্রিয়ার জন্য উঠলে একদিনেই মীমাংসা ঘটে যাবে, তা সত্ত্বেও সুপ্রিম কোর্টে একবার মামলা হলে সেই মামলার যে ডিলে হবে না এমন কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেস একটা চ্যালেঞ্জের মুখে এসে দাঁড় করিয়ে দিয়েছে রাজ্য সরকার। সেক্ষেত্রে নতুন রিক্রুটমেন্ট প্রসেস থমকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে সেটা আমরা নজরে রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।